সত্যি আমাদের এমএলএ সাহেবকে ধন্যবাদ জানাই। অনেকদিন পরে দেখা হলো এমএলএ সাহেবের সঙ্গে, মানে রাস্তায় দাঁড়িয়ে আছে, গাড়িটা দেখলাম এমএলএ লেখা আছে, কিন্তু আমাদের ময়নাটু গ্রাম পঞ্চায়েতে এতদিন আমরাই কাজ করে আসছি। মোটামুটি আমাদের মল্লিক মোড় থেকে আসনান এই রাস্তাটা অটোমেটিকই টেন্ডার আছে এক কোটি বাহাত্তর লক্ষ টাকা। কেন্দ্রীয় সরকার আমাদের এমএলএ সাহেব আজকে পথে নেমেছেন চার বছর পরে, কারণ সামনে ছাব্বিশে ইলেকশন আছে, আবারও তিনি হয়তো দাঁড়াবেন, সেই হিসাবে তিনি পথে নেমে গেছেন। সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে যে এমএলএ থেকে কাজ হচ্ছে। যাই হোক, কেন্দ্রীয় সরকার আমাদের একশো দিনের টাকা থেকে বাংলার বাড়ি এবং ফিফটিনের টাকা সব বন্ধ করে দিয়েছে। যদি এমএলএ সাহেব বিধানসভায় যদি চিৎকার করে বলতেন যে বাংলার ন্যায্য দাবিটা পূরণ করে দিন, তাহলে হয়তো আজ ময়নার রাস্তার অবস্থা এরকম থাকতো না। আমরাও তো অনেক সময় ভাটা থেকে ইট নিয়ে কাজ করেছি, মল্লিক মোড় থেকে ঢেউভাঙা, মল্লিক মোড় থেকে আসনান অনেকবার করেছি। নাহলে এমএলএ সাহেব একবার করছে, কি আছে? এমএলএ সাহেবকে আমরাও ধন্যবাদ জানাই, কারণ এমএলএ তো তিনি ভারতীয় জনতা পার্টির নয়, তিনি আমাদেরও এমএলএ। আমরাও চাই এমএলএ সাহেব আরো ভালো কাজ করুক। ময়নার যেগুলো পুজোর আগে যেসব রাস্তাঘাট এখনো খারাপ আছে সেগুলো সারিয়ে দিক, আমরাও চাই। ভোট তো নিতে হবে নাকি, সেই হিসাবে আমাদের এমএলএ সাহেব আমি দেখলাম অনেকেই কর্মী আছে ভারতীয় জনতা পার্টি, সবাইকেই ধন্যবাদ জানাই। এমএলএ সাহেব তার বক্তব্যে বলছেন একদিন দুদিন, দুদিন কেন, পুজোর সময় ময়নায় যা রাস্তার অবস্থা দুদিনে হবে নি। স্যার আপনাকে বলছি এক মাস লাগবে আপনার রাস্তা কমপ্লিট করতে। আর বারো লাখ টাকা দিচ্ছে, এগুলা শ্রমিক ভোটারকে দিচ্ছে, এটাও আমাদের কাছে খবর আছে। আর এইসব রিপেয়ারে করুন। আর আপনার যে ষাট লক্ষ টাকা বছরে পান আপনি, সে টাকা তো আপনি শুধু লাইটের কাজ করছেন, সেটা যদি এরকম রাস্তার কিছু কাজ হতো বা বিভিন্ন রকম আরো ভালো কাজ হতো, তাতে আমরা স্বীকার করি। যাই হোক, আপনি পথে থাকুন, আমরাও আছি আর আপনিও আছেন। মানুষ যাকে চাইবে সেটাই হবে। আপনি মোটামুটি সুস্থ থাকুন, ভালো থাকুন। শুধু আমাদের আবেদন, ময়নাটু গ্রাম পঞ্চায়েতের মল্লিক মোড় থেকে আপনি আসনান অব্দি রাস্তাটা একটু দেখে নিন, আপনার কাছে আবেদন এইটাই আমাদের থাকবে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, Pingla, Paschim Medinipur. Call করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।